স্বাগত বেস্ট স্কুলে। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো নিয়মিত কি খেলে দ্রুত লিভারের চর্বি কমে যায়? অপশন পুঁই শাক, আদা, রসুন নাকি মাখন? এর সঠিক উত্তরটি হবে রসুন। পরের প্রশ্নটি, বলুন তো অতিরিক্ত টেনশন করলে কোন রোগ হয়? অপশন হার্ট অ্যাটাক, মাথা ব্যথা, উচ্চ রক্তচাপ নাকি সবগুলোই? এর সঠিক উত্তরটি হবে সবগুলোই। পরের প্রশ্ন, বলুন তো মাথা থেকে চুল দ্রুত পড়ে যাওয়া কোন রোগের লক্ষণ? অপশন থাইরয়েড, ডায়াবেটিস, টাইফয়েড নাকি জন্ডিস? এর সঠিক উত্তরটি হবে থাইরয়েড। পরের প্রশ্নটি, বলুন তো কোন মহাদেশকে পৃথিবীর ফ্রিজ বলা হয়? অপশন অ্যান্টার্কটিকা, ইউরোপ, আফ্রিকা নাকি এশিয়া? এর সঠিক উত্তরটি হবে অ্যান্টার্কটিকা। পরের প্রশ্ন, বলুন তো চুইংগাম চিবালে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশন হৃদরোগ, শ্বাসকষ্ট, হাঁপানি নাকি দুশ্চিন্তা? এর সঠিক উত্তরটি হবে দুশ্চিন্তা। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তাহলে বন্ধুরা, পরের প্রশ্নটি, বলুন তো কোন খাবারের সাথে লেবু খেলে মানুষ মারা যেতে পারে? অপশন পেঁপে, ডালিম, তরমুজ নাকি আপেল?
এর সঠিক উত্তরটি হবে পেঁপে। পরের প্রশ্নটি, বলুন তো সবচেয়ে বেশি পানি কোন দেশে রয়েছে? অপশন ভারত, রাশিয়া, আমেরিকা নাকি ব্রাজিল? সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। এর সঠিক উত্তরটি হবে ব্রাজিল। পরের প্রশ্নটি, বলুন তো কোন গাছের মূল খেলে দৈহিক দুর্বলতা দূর হয়? অপশন লজ্জাবতী, তুলসী, সর্পগন্ধা নাকি কালমেঘা? এর সঠিক উত্তরটি হবে সর্পগন্ধা। পরের প্রশ্নটি, বলুন তো কোন গাছ সব সময় কান্না করে? অপশন লরেল, ফণি মনসা, পাথরকুচি নাকি ইউক্যালিপটাস? এর সঠিক উত্তরটি হবে লরেল। বলুন তো কোন প্রাণীর দুধ মুখে লাগালে ব্রণ ভালো হয়? অপশন ছাগল, গরু, উট নাকি মহিষ? এর সঠিক উত্তরটি হবে ছাগল। এবার বলুন তো গ্যাসের ওষুধ বেশি খেলে কোন রোগ হয়? অপশন ক্যান্সার, আলসার, কিডনির সমস্যা নাকি জন্ডিস? এর সঠিক উত্তরটি হবে কিডনির সমস্যা। পরের প্রশ্নটি, বলুন তো কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? অপশন নরওয়ে, জাপান, ফিনল্যান্ড নাকি সুইডেন? এর সঠিক উত্তরটি হবে নরওয়ে।
পরের প্রশ্ন, বলুন তো জনসংখ্যায় বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? Option Vatican City, Mexico City, Tokyo নাকি মালদ্বীপ? এর সঠিক উত্তরটি হবে ভ্যাটিকান সিটি। পরের প্রশ্নটি, বলুন তো কোন মাছের মস্তিষ্ক নেই? অপশন স্টারফিশ, মনোফিশ, জেলিফিশ নাকি কোনোটি নয়? এর সঠিক উত্তরটি হবে স্টারফিশ। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন গ্রহকে শুকতারা বলা হয়? অপশন নেপচুন, প্লুটো, বুধ নাকি শুক্র? এর সঠিক উত্তরটি হবে শুক্র। সো বন্ধুরা, আজকের প্রশ্নগুলোর মধ্যে কতগুলোর উত্তর তোমার জানা ছিল তা কমেন্টে জানাতে ভুলবে না। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যে অসাধারণ সব সাধারণ জ্ঞান ও দারুণ সব ফ্যাক্ট সম্পর্কে জানো তা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thanks for watching.